চুল পাকা, অনেক বড়।
বড়। খুঁজে পাচ্ছি না তো কোনটা।
আমি সিলেক্ট করে দিচ্ছি।
দাঁড়াও। সর্দার, সর্দার, সর্দার। চয়নবাবু, দেরি হয়ে যাচ্ছে না তো?
না।
ও, তুমি আর বলো না, চুপ করো।
আপনি তো ব্যস্ত মানুষ, তাই বলছি।
ঠিক আছে। আবার চয়ন বাবু, চয়ন বলতে পারছো না?
থেকে বেরিয়েছে।
আমি ঝট করে পারি না। পড়েছিলাম একবার, এটা আমার খুব প্রিয় কবিতা। অর্জুন নই কর্ণ। নির্জনে করেছি স্তব, স্তাবকতা কখনো করিনি। প্রার্থিত ছিল না কিছু, তাই প্রতিদানে প্রত্যাশা করিনি কিছু, আজকাল যেরকম বাস্তব বিধানে। সর্বস্ব দিয়েছি শুধু, রিক্ত শূন্য করেছি হৃদয়, তবুও চাইনি তার আঁচহীন শরীরের কৃত্রিম প্রণয়। করেছি নির্জনে স্তব, স্তাবকতা কখনো করিনি। অথচ স্তাবক ছাড়া পৃথিবীতে আজ পারে না সার্থক হতে। কর্ণের মতন যেন পড়ে থাকে অসহায় ব্রাত্যের সমাজ। বুকের ভেতরে তাই সারাক্ষণ ক্রন্দনের ধ্বনি প্রতিধ্বনি। আমি তো অর্জুন নই, দাতা কর্ণ। দিয়ে যাই হৃদয়ের সর্বস্ব রঙিন, আমাকে দিগন্ত করে, কাঁদে ম্লান অবসাদ, অন্তরালে বসে তাই শুনি প্রতিদিন। করে আজ এক অনূঢ়া যৌবন প্রসারিত দিকে দিকে, তার ছায়া ঈপ্সিত গভীরে, গর্ভিণীর স্বপ্ন হয়ে আকাঙ্ক্ষার আভাসে নির্মল বেলা তটে ফিরে আসে। সঙ্গমের মিলিত সীমায় হৃদয় উন্মুক্ত করে প্রার্থনার বিমুগ্ধ উজ্জ্বল সে আঁকে শিল্পের ছবি। পৃথিবীর সব আলোড়ন একাকার হয়ে গেলে সময়ের আসন্ন তিমিরে সে প্রেমী প্রদীপ্ত হয় যন্ত্রণার নীরবতা ঘিরে। তার গান, তার স্পর্শ, সংলাপের বিনত মর্মর আমাকে উদ্ধত করে। দূরাশ্রিত স্থির অন্ধকার পটের ছায়ার কাছে নেমে এলে সে তার নির্ভর তুলে নেয় শিশুকণ্ঠ এক উপহার। প্রত্যাশায় বুকে তার ব্যাপ্ত হয় অনুরাগী মুখর রণন, আমাকে দিগন্ত করে মুগ্ধ এক অনূঢ়া যৌবন। কবিতা সবারই বোধহয় এটা।
ভারতবর্ষ।
ভারতবর্ষ। এই ভারতবর্ষ শুনলে সবাই শুনতে চায়। ভারতবর্ষ কেবল মানচিত্র নয়, কালির আঁচড়ে বারবার বিক্ষত করলেও বুকের ভেতরে কোনো ক্ষতের চিহ্ন পড়ে না।
শুধুই বদলে যায় তার চারদিকের প্রসারিত প্রান্তিক রেখাগুলি। বেদের ভারতবর্ষ, পুরাণের ভারতবর্ষ, বুদ্ধের ভারতবর্ষ, অশোকের ভারতবর্ষ, ক্লাইভের ভারতবর্ষ, স্বাধীন ভারতবর্ষ এক নয়, মানচিত্রে পড়েছে বারবার কালির দাগ। এরই মধ্যে প্রাগৈতিহাসিক মুকুট মাথায় মৌনী হিমালয়ের মতো দাঁড়িয়ে আছে এক ভারতবর্ষ। জন্মের মুহূর্তে যার বুকে মাথা রেখে কেঁদে উঠেছিলাম, সেই ভারতবর্ষ নয় আজকের এই নদী প্রান্তর খচিত জন্মভূমি। ভারতবর্ষ এক আশ্চর্য বোধ, এক প্রশান্ত অনুভূতি, অনেক মানুষের প্রবহমান পদচারণায় অনুপ্রাণিত এক নির্মল বিবেক। কেবল মানচিত্র নয় এ ভারতবর্ষ।